আর্টিকেল নাম্বার সিক্স এ ধারা মোতাবেক নাইনটিন ফোরটি এইটের পরে যারা এসেছেন তারা কোনোভাবেই নাগরিকত্ব পেতে পারে না, তারা কোনো দিন নাগরিক হতে পারবে না। তাদেরকে চিহ্নিত করে ডিটেইন করে ডিপোর্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। এত প্রশ্ন, সংবিধানে লেখা আছে এক রাষ্ট্র থেকে অবৈধভাবে আর আরেকটা রাষ্ট্রে প্রবেশ করে নাগরিকত্ব নিতে পারবে না। এটা আমার কথা নয়, ভারত সংবিধানের কথা। As per article number six A ধারাতে লেখা আছে পরিষ্কার। ওনার কান কি তখন বন্ধ ছিল? ওনার চোখ কি তখন অন্ধ ছিল? কেন কিছুই বললেন না? আজকেও যদি সঠিকভাবে ইনকোয়ারি করেন, সুপ্রিম কোর্ট বলেছে একমাত্র আসামেই সেই উনিশশো একাত্তর পঁচিশ মার্চ পর্যন্ত নাগরিকত্ব দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট অ্যালাউ করেছে। তার পিছনে কারণ হচ্ছে ওইখানের আশু সংগঠন সুপ্রিম কোর্টে আপিল করেছিল যে নাইনটিন সেভেন্টি ওয়ানের পঁচিশ মার্চ পর্যন্ত যারা এসেছেন উপযুক্ত প্রমাণ দিতে পারলে আমরা তাদেরকে নাগরিকত্ব অধিকার দেব। সুপ্রিম কোর্ট তাদের আবেদনকে, আপিলকে মান্যতা দিয়ে গ্রহণ করে সেইভাবেই রায় দিয়েছেন। কিন্তু বাকি রাজ্যে আর্টিকেল নাম্বার সিক্স এ ধারা মোতাবেক নাইনটিন ফোরটি এইটের পরে যারা এসেছেন তারা কোনোভাবেই নাগরিকত্ব পেতে পারে না, তারা কোনো দিন নাগরিক হতে পারবে না। তাদেরকে চিহ্নিত করে ডিটেইন করে ডিপোর্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। এতই যদি জনদরদি হয়ে থাকেন, সে কেন সে এই ব্যাপারে চুপ থাকেন আজকে?
কোন সংবিধানের আইনের কোন সংবিধানের আইনের বলতে এটিকের মিনিস্টার গুলা কবা লাগছে যে সারা পৃথিবীর হিন্দু যদি বিপদত পড়ে আমার দেশত আসিবার পায়, নাগরিকত্ব আমরা দিমু। কোন সংবিধানের বলত কয় রে ভাই? তোমরা খানিক হুশত আইসো সমস্ত ভারতবাসী। এটিকের সমস্ত ভারতবাসী মুই মেসেজ বার্তা দিবে যাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। পুপ পুপটা আগত মুই শোনালো, সেই পুপের মাধ্যম দিয়া মুই এটিকের সমস্ত মানে ভারতের ভূমিপুত্র মানসিগুলাক মুই একটা সচেতন হওয়ার মেসেজ বার্তা দিবে যাচ্ছ। আর এই ভিডিওটা প্রচুর মাত্রায় শেয়ার করবেন। তাহলে ভাই তোমরা কন, উমরা সংবিধানের কচম খায়, সংবিধানের দিব্যি খায়, সংবিধানের কথা কয়া আমরা কচম খায়া কোন সংবিধান আরো বানায়, কোন সংবিধানের আইনে এই সমস্ত কথাবার্তা কয় ভারতবাসী তথা এটিকের ভূমিপুত্র কুচবিহারবাসী? তোমরা এত চুপ হইয়া থাকবেন, এত অন্ধ হইয়া থাকবেন, না অল্প হুশত আসবেন দাদা কাকা খুড়ার ঘর? মোর প্রশ্নটা একটাই, সংবিধানত কি লেখা আছে আর এমনি করিবার লাগছে কি, কি করিবার লাগছে? আরে আর একটা কথা কং, এটিকের ভূমিপুত্র মানসি, এটিকের কুচবিহার, কুচবিহার গ্রেটার কুচবিহার এলাকার এটিকের ভূমিপুত্র মানসিগুলো মুই একটা কথা কবা দিচ্ছ, সেটা কোন কথাটা জানেন? যে সমস্ত মানসি মিনিস্টারে হোক, নেতাই হোক, যাই হোক না কেন, জেলে করে কথা কবা নাকছে আমরা নাগরিকত্ব দিমু, ওই মানসিগুলা বাড়ি ছাড়া, ভূমি ছাড়া অভ্যাস আছে। উমরা যখন তখন বাড়ি ছাড়ি দিবার পাইবে, যখন তখন ভূমি ছাড়ি দিয়ে পালেবার পাইবে, পালেবার পায়। উমরা যুদ্ধ রণকৌশল জানে না, কোনো যুগত যুদ্ধ করে জয়লাভ করিবার পায় নাই সেই ব্যক্তিগুলা। কথাটা বুঝলেন মোর ভাষাটা? আর আমরা এটিকের এই যে কলুম গছেনি, এই যে গছেনি যে রাজ্য, গ্রেটার কুচবিহারের রাজ্য এলাকাটা যে মানসিটা মানসিগুলো যে আছি আমরা, এই যে এলাকাটা, এই এলাকাটা কংগ্রেস মানে ব্রিটিশ আমলে যে ব্রিটিশ ব্রিটিশ যে শাসন করছে, সেই ব্রিটিশ আমার এই কুচবিহারটা শাসন করিবার পায় নাই। আর সেই মানসি আমরা, আর আমার এটিখোনা জঙ্গল ঝাড় আসি চাপে দিবে যাচ্ছে। কথাটা বুঝলে? আমরা বিনাশ হচ্ছি না? বাংলাদেশ, বাংলাদেশের মানসিগুলো জায়গা দিয়ে আমরা বিনাশ হচ্ছি কি হয় নাই? হচ্ছি কি হয় নাই? আমরা নিশ্চয়ই হচ্ছি, কিন্তু সংবিধানত নাই, ওইটা জায়গা দেওয়ার মতো সংবিধানত কথা উল্লেখ নাই, কিন্তু আমরা জায়গা দিছি, দিয়ে আমরা বিনাশ হচ্ছি। এলা উমরে নেতা, উমরে এলা নেতা, উমরে এলা মিনিস্টার, সমস্ত দেশটা চালার মাস্টার এলা উমরা, সিংহাসনত বসছে উমরা, উমরে উমরে চায়, উমরে ফির আবার শিকার দিবে দিচ্ছে যে মোর শিকারটা শোনান। আচ্ছা শিকারটাও শোনো।
ওই ঘোষ বোস দত্তমিত্র ওপারে যারা আছে ওরা আমাদের রক্ত, আমাদের ভাই, আমরা তাদের কি করে অস্বীকার করব? যে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি উদ্বাস্তুরা বাংলাদেশ থেকে আজকে এখানে চলে এসেছেন নিজেদের ধর্ম রক্ষার তাগিদে, জীবন রক্ষার তাগিদে, তারা যাতে নাগরিকত্ব পান তার জন্য CA ক্যাম্প তো আমরা খুলছি, তাদের আমরা নাগরিকত্ব দেব, তারা যাতে ভোটাধিকার পান, ভোটার লিস্টে তাদের যাতে নাম থাকে, তার জন্য তো আমরাও চেষ্টা করছি। তারা
শুনলেন শিকার কি কি করল? তাহলে এই যে পরিস্থিতি, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি ভাই আমার ভালো হবে না মঙ্গল হবে? বিচারটা তোমার গুলার, এটিকার ভূমিপুত্র মানসিগুলার তথা এটিকার সমস্ত ভারতবাসীর মেসেজ বার্তা। শুধু আমার কুচবিহার নিয়ে ভাবলে হবে না, সারা ভারতবর্ষটা আমরা স্বাধীন করে দিচ্ছি, জ্বালাটা আমার আছে।
জ্বালাটা আমার আছে, আমরা জানি। কথাটা বুঝলেন? আমার আমার মাটি রক্ষা কর্ম কর্ম তার সাথে সারা ভারতবাসী আমরা রক্ষা করবো, সারা ভারত ভারতের ভূখণ্ড আমরা রক্ষা করবো। সেই মেসেজ বার্তাটাও আমি দিবে যাচ্ছ এই ভিডিওর মাধ্যমত। কি তামাশা শুরু করছে রে এদিকের সরকার, কি তামাশা শুরু করে দিচ্ছে। ধৃতরাষ্ট্রের মতো করে কি আমার পট্টি বান্ধিয়ে রাখির কবা দিচ্ছে। আমার আমার কিছু কিছু মানসি পট্টি বান্ধিয়েই আছে। তার জন্যে মুই মুই অনুরোধ করিবার লাগছ, আটুস করিবার লাগছ, তোমার পট্টি খোলো, সংবিধানের দিকে লক্ষ্য করো। আর এটিকের এটিকের যে রাজা, শেষ রাজা মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, সেই রাজা যে ইতিহাস করে দিয়ে গেছে, সেই ইতিহাসের দিকে লক্ষ্য করো, লক্ষ্য করো। অতটা অতটা ভোদাই মনে করেন না যতটা ভোদাই মনে করিবার লাগছেন এই মিনিস্টার গুলো কবা দিচ্ছ, যতটা ভোদাই মনে করিবার লাগছেন অতটা ভোদাই এটিকের ভূমিপুত্র তথা ক্ষত্রিয় মানুষ অতটা ভোদাই নয়। আর এই কারণে নয়, এটা চলছে সন্ধিক্ষণ কাল। যেই সিংহাসনত ক্ষত্রিয় বসার কথা, সেই সিংহাসনত অন্য কোনো কাও অন্য কাও যদুমধু শ্যাম হয়ে আছে ওটিকোনা। তার জন্যে একটা যুগপুরুষের জন্মগ্রহণ হয়েছে। তার জন্যে মুই কবার সাবাদ হচ্ছ, দেখো রে মিনিস্টার সাহেবের ঘর তথা নেতা সমস্ত ঝাই ঝাই এমন করিবার লাগছেন, অরিজিনাল কপি নুকি থুইয়া তোমার নতুন সংবিধান জন্ম দিবে ধরছেন। সেই মানসিগুলাক মুই একটাই কথাই কবার চাং, সেইটা হবা হচ্ছে সত্য কোনোদিনও চাপা দিয়ে রাখা যায় না। সত্যটা ভাই প্রকাশ হয়, সত্যের জয় সদাই হয়। তার জন্যে এই ভিডিওটা যাতে প্রচুর শেয়ার হয়। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মাসান বাবার জয় হোক। সমস্ত সমস্ত ভারতবাসী যদি সঠিক সংবিধানের দিকে লক্ষ্য করে, সারা ভারত আমরা শাসন করব, সারা ভারত আমরা শাসন আসবো, আর আমরা সঠিক সংবিধান অনুযায়ী আমরা কাজ করব। তা প্রচুর মাত্রায় শেয়ার হোক এই ভিডিওটা। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।